হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব।
বয়োজ্যেষ্ঠদের, বিশেষ করে মানবিকভাবে যারা
সেই উপলক্ষে আজ বিকেল 5টায় কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সমস্ত জেলার দুর্গাপুজো কমিটির সভাপতি, সম্পাদক, প্রশাসনিক স্তরের কর্মকর্তাদের নিয়ে একটি সমন্বয় সভা অনুষ্ঠিত হয়।
আমাদের চ্যালেঞ্জ।
সভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুষ্ঠুভাবে পুজো করার জন্য 2025 সালের দুর্গাপুজো উপলক্ষে 1,10,000 টাকা অনুদান ঘোষণা করেন। সেই উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলার বালুছায়া সভাকক্ষে একটি ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয়। এই ভার্চুয়াল সভায় উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা উপভোক্তা দপ্তরের বিষয়ক ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, সহকারী সভাপতি অম্বরীশ সরকার সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন দুর্গাপুজো কমিটির উদ্যোক্তারা।
সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার 85,000 দিয়েছিলাম, এবার 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,00,010।
সেদিন থেকেই আমাদের পশ্চিমবাংলাতে এই দুর্গাপূজাকে কেন্দ্র করে পশ্চিমবাংলার গ্রাম থেকে শহর সর্বত্র এই দুর্গোৎসব হিসাবে এই পূজাটাকে আমরা দেখতে পাচ্ছি প্রতিষ্ঠিত হতে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি বছর এই রকমই মিটিং করে সর্বধর্মের সব মানুষকে নিয়ে তিনি মানুষের কাছে একটা বার্তা দিয়ে মানুষকে প্রথমেই জানিয়ে দিতে চান যে পশ্চিমবাংলার আমাদের যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্য যাতে কোনোভাবেই হ্যাম্পার না হয় এবং এই উৎসবকে সামনে রেখে সমস্ত ধর্মের মানুষরা তারা ঐক্যবদ্ধভাবে যাতে দুর্গাপূজা যেহেতু আমাদের জাতীয় উৎসব এবং এই উৎসবকে কেন্দ্র করে আমাদের যেমনি উৎসবের একটা ব্যাপার তো থাকেই, তা বাদ দিয়েও আমাদের কিন্তু সারা বছরে একটা আর্থিক যে সংস্কার, সেই সংস্কারের ব্যাপারটাই পূজার উৎসবকে কেন্দ্র করে সেটা পশ্চিমবাংলায় হয়ে থাকে। এর দ্বারা প্রচুর মানুষ তারা কিছু ইনকামের রাস্তা খুঁজে পায় এই সময়টাতে এবং এর মাধ্যমে অনেকে 4 মাস, 5 মাস, 6 মাস, কেউ এক বছরের তারা পুঁজি জোগাড় করেন, তারা এই সময় ব্যবসা বাণিজ্য করেন। সুতরাং আমাদের এটা একটা ইকোনমিক যে গেইন, সেটাও কিন্তু পাশাপাশি উৎসবের সঙ্গে সঙ্গে আমরা পাই সবাই আমাদের ব্যক্তিগত জীবনে। একদম সরকারি কর্মচারী থেকে আরম্ভ করে বেসরকারি কর্মচারী থেকে আরম্ভ করে, অর্থাৎ যারা চাকরিজীবী এবং ব্যবসায়ী, সকলে এর দ্বারা কিন্তু এই উৎসবের সময় লাভবান হন।